আল্লাহ বলছে তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছ, তোমরা শোনো, তোমাদের জন্য চারটে জিনিস হারাম। কটা? চারটা। এক, খামর, মদ হারাম। মদ আমরা কেউ খাই না, খাই না, মদ কেউ খাই না। মদ পান আমরা কেউ করি না। আসলে ঘটনা, মদ পান করি না, মাঝে সাঝে বিড়ি টিড়ি টানি, তাই না? এই যে হুজুর ফতোয়া দিয়ে দিয়েছে বিড়ি মকরু, বলে দিয়েছে হুজুর ফতোয়া বিড়ি মকরু। আমি তো মনে করি ওই হুজুর মকরু ফতোয়া দিয়ে দিয়েছে যে হুজুর নিজে কিছু খায়, এটা আমার মনে হয় আর কি। কোম্পানি লিখে দিয়েছে খেলে ক্যান্সার হয়। ইসলাম এইরকম কোন খারাপ জিনিসকে পারমিশন দেয়? হ্যাঁ? আশ্চর্য ব্যাপার। অথচ হুজুর বলছে মকরু। মকরু মানে আপত্তিকর। মকরুর বাংলা মানে কি? আপত্তিকর, অপছন্দনীয়। তা যেটা অপছন্দ আমি সেটা নেব কেন? যেখানে আপত্তি আছে আমি সেখানে যাব কেন, তাই না? চলুন, মদ কাকে বলে এটা আমি আপনাদের সামনে একটু ব্যাখ্যা করে বলি। এক, আমরা বাংলা ভাষায় গোদা বাংলা যেটাই বুঝি মদ, চার পাঁচজন বন্ধু বান্ধব এক বোতল কিনে নিয়ে ফাঁকা মাঠে বসে চপ চানাচুর দিয়ে চাট করে জুত করে খেয়ে ডান দিকের পা বাম দিকে, বাড়িতে বউকে ভাবি বলে ডাকছে। আমরা ভাবি এটার নাম মদ, তাই না? জি। চলুন এবার আরেকটা কথা আপনাকে বলে দিই, বিশ্ব নবীর হাদিসের শব্দ, আর ওই জন্য সত্যি আমি অবাক হই যে কোরআনের যে শব্দ ব্যবহার করা হয়েছে, হাদিসের যে শব্দ ব্যবহার করা হয়েছে, এই দেখুন আল্লাহ নবী শব্দ বলছেন কুল্লু মুশকিরিন খামরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ। শব্দ দেখুন, কুল্লু সমস্ত বলতে, আচ্ছা বলুন বিড়ি কি বাদ যায়? যায়। খৈনি বাদ যায় না, সমস্ত। তারপরের বাক্যে আল্লাহ নবী বলছেন কুল্লু খামরিন হারামুন, নিশ্চয়। এই জি জি। তারপর আল্লাহ নবী বলছেন কুল্লু খামরিন হারামুন, নিশ্চয়ই প্রত্যেক মদ হারাম, তাই না? আচ্ছা, যে সমস্ত হুজুরেরা বলছে যে খৈনি, বিড়ি আর গুল এগুলো মকরু, আমি তাদের কাছে প্রশ্ন করছি, তাহলে গাঁজাটা কি? গাঁজার নামও তো আল্লাহ নবী বলেনি, বলেছেন না? বিয়ার, বিয়ার, তাই না? তো এর নাম তো বলা নেই। এই রেড বুল, রেড বুল বলে একটা মাল পাওয়া যায় না, ওতে তো লেখা আছে নো অ্যালকোহল, শুধু এনার্জির জন্য, তাই না? চারটে পাঁচটা যদি কেউ খেয়ে নেয় তার দিমাগ ঘুরবে কি ঘুরবে না? তাহলে ওটা কি তাহলে জায়েজ? নবীজি কুল্ল শব্দ ব্যবহার করেছে মানে সমস্ত।
এইবার আপনাকে আমি একটা কথা বলি, আমি কোনোদিন বিড়ি খাইনি, বিড়ি পান করিনি। আচ্ছা বলুন, আমাকে যদি একসঙ্গে 10টা বিড়ি ধরিয়ে দেওয়া হয় আর আমি যদি একভাবে টানতে শুরু করে দিই, মাথা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে, তাই না? ঘুরবে। আচ্ছা, এবার আর একটা প্রশ্ন আপনাকে করি। এটা এক গ্লাস পানি, তাই না? আমি এই পানিটা পুরোটা খেয়ে নিতে পারবো। আমি যদি জোর করে আরো এরকম 4 গ্লাস পানি খাই, আচ্ছা বলুন আমার মাথা ঘুরবে? ঘুরবে না। এটাই মাথা ঘুরে না ওটাই ঘুরে কেন? তার মানে গন্ডগোলতে আছে হারাম। কি বললাম বুঝলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ, ওয়া কুল্লু খামরিন হারামুন, প্রত্যেক নেশাদার জিনিস হারাম। তার মানে বোঝা গেল এক গ্লাস মদ পান করলে যে পাপ হবে, পৃথিবীতে যত নেশার জিনিস আছে যাই আপনি খান আর পান করেন সমান পাপ। আরে পায়খানার আবার কোয়ালিটি হয়, যে এর রিক্সা চালায় বলে এর পায়খানাটা খুব গন্ধ, হেডমাস্টার ওরটা খুব সেন্ট, ব্যাপার আছে কোনো না? আল্লাহ নবী সব সমস্ত শব্দ ব্যবহার করছে, তো এখানে আবার ভালো মন্দের বিবেচনা আসে কি করে? হ্যাঁ, আসে না কি করে? চলুন, যাদের এখন এখানে অনেক মানুষ আছে, পকেটে চেক করলে পাওয়া যাবে বিড়ি সিগারেট, মাল নিয়েই বসে আসে। আর কিছু লোক দেখবেন তাড়াতাড়ি উঠে পালাচ্ছে, আবার এসে বসছে, মানে দুটা মেরে আসছে, আর সহ্য হচ্ছে না। ঠিক বলছি কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি নেশাদার দ্রব্য যদি পান করে, ওই লোকটার 40 দিন কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল করা হবে না। সাহাবীরা বলছেন, ও দয়ার নবী গো, লোকটা যদি তওবা করে নেয়, আল্লাহর নবী বলছেন তার তওবাকে কবুল করা হবে। সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, লোকটা যদি আবার নেশার জিনিস যদি পান করে নেয়, তাহলে নবীজি বলছেন আবার যদি সে তওবা করে তার তওবাকে কবুল করে নেওয়া হবে। সাহাবীরা বলছেন, ও দয়ার নবী গো, লোকটা যদি তৃতীয়বার আবার যদি নেশার জিনিস যদি পান করে তাহলে তার কি হবে? বিশ্ব নবী তিনি বলেছেন তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। আর না করিবে কোন বন্ধু কোন উপকার, জাহান্নামে পুড়ে সেদিন হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, গরম পানি আল্লাহ পান করাইবে। পিপাসায় যাবে ফেটে কলিজা বন্ধুরে আমার, কলিজা পিপাসায় সেদিন ফেটে যাবে। বিশ্ব নবী বলেছেন, একজন জাহান্নামী সে আল্লাহর কাছে ডেকে বলবে, আল্লাহ গো, তুমি যদি আমাকে একটু পানি দাও তাহলে বলো উপকার হবে। বিশ্ব নবী বলেছেন, নেশাদার দ্রব্য পানকারী, যারা নেশার জিনিস খায় পৃথিবীতে, ওদেরকে পানির পরিবর্তে তিনাতুল খাবাল বলে একটা শরবত, যেটা জাহান্নামীদের শরীরের রক্ত আর পুঁজ দিয়ে তৈরি করা হয়, এই রক্ত আর পুঁজ দিয়ে স্পেশাল করে শরবত বানিয়ে ওই নেশাদার দ্রব্য পানকারীকে দেওয়া হবে আর বলা হবে, তুমি পান করতে থাকো, তুমি পান করতে থাকো, দুনিয়াতে তুমি নেশার জিনিস পান করেছিলে, তার ফলাফল রক্ত আর পুঁজের শরবত তোমাকে পান করা লাগবে। ছাড়া লাগবে? একজন বলুন, বিড়ি ছেড়ে দিলাম আজকে থেকে। আচ্ছা, মানে আমার বক্তব্য দেওয়াটাই ভুল হচ্ছে, সব ফেরেশতা বসে আছে।